বাংলা ও বাঙালির শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গা উৎসব। আর বাংলার দুর্গাপুজো ইউনেস্কোর হেরিটেজ তকমা পাওয়ার পুজোর আনন্দ বহু গুণ বাড়িয়ে দিয়েছে। আর মহালয়ার দিন থেকেই দেবীপক্ষের সূচনা হয়েছে। আর শারদীয়ার শুভেচ্ছা জানালেন পাঁচলা বিধানসভা কেন্দ্রের তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি তথা পাঁচলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাঁচলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সেখ মেহেবুব আলম ওরফে হীরা। তিনি শারদ শুভেচ্ছায় ঠিক কি কি বললেন শুনুন।
আমাদের এখন পাঁচলা নয়, সারা বাংলায় বাঙালির সর্বশ্রেষ্ঠ দুর্গোৎসব চলছে। এই দুর্গোৎসবে আমার পক্ষ থেকে এবং আমাদের বিধায়ক কর্মবীর পাঁচলার উপকার গুলশান মল্লিক সাহেবের পক্ষ থেকে সকল পাঁচলাবাসীকে আমরা শারদ শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি আমাদের পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বকর মল্লিক সাহেবের পক্ষ থেকে। এই পুজোর দিনগুলো সকল পাঁচলাবাসীর আনন্দমুখর হয়ে উঠুক, এই শুভ কামনা করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই পুজোতে আপনারা আনন্দ উপভোগ করুন, শুভ কামনা করছি। আমাদের হাওড়া জেলায় উদয়নারায়ণপুর এবং আমতা ব্লকের কিছু জায়গায় বন্যা কবলিত হয়েছে। এই আনন্দের সঙ্গেও আমাদের সমস্ত মানুষের কাছে আমরা আবেদন করছি, অনুরোধ করছি এবং আমরাও আমাদের সাধ্যমতো এই বন্যা কবলিত মানুষদের পাশে থাকার চেষ্টা করছি। আপনারাও তাদের পাশে থাকবেন। এই বাঙালির সর্বশ্রেষ্ঠ দুর্গা উৎসব বর্তমানে হেরিটেজ সম্মান স্বীকৃতি পেয়েছে এবং ইউনেস্কো থেকে আমাদের পুরস্কার পেয়েছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই বাংলা দুর্গোৎসবকে একটা বিশ্বের দরবারে তুলে ধরেছে এবং কার্নিভালের মাধ্যমে আজকে দুর্গোৎসব সারা পৃথিবীতে তারা চর্চা করছে এবং এই বাঙালি উৎসব সম্পর্কে জানছে। আমরা মনে করি এই আমাদের সর্বশ্রেষ্ঠ বাঙালি উৎসব দুর্গোৎসব, এই দুর্গোৎসব এখন সার্বজনীন। সকলে আমরা এই দিনগুলো আনন্দ মেতে উঠব। এটাই হচ্ছে আমাদের এই কদিনের কর্মসূচির মধ্যে। অনেক পুজো কমিটিগুলো আছে যারা আমাদের উদ্বোধন হয়েছে, আবার অনেক পুজো কমিটি তাদের উদ্বোধন হতে চলেছে। আমরা সকলে মিলে আমরা এই পুজোর দিনগুলো সুন্দরভাবে কাটাবো। সবাই মিলেমিশে আমরা একাকার হয়ে যাবো পাঁচলাবাসী। প্রশাসন আপনাদের সঙ্গে সর্বদাই আছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেসের আমরা কর্মী হিসাবে আমরা দিন রাত আপনাদের পাশে আছি, আপনাদের সঙ্গে আছি, সাথে আছি। এবং আমাদের প্রিয় বিধায়ক গুলশান মল্লিক সাহেব আছে এবং আমাদের ডাক্তার আবু বকর মল্লিক সাহেব আছে। আমরা সকলেই এই পুজোর দিনগুলোতে আপনাদের সঙ্গে আছি।
আমাদের পাঁচলার সমস্ত পুজো কমিটিগুলোকে আমাদের প্রিয় বিধায়ক গুলশান মল্লিক সাহেব এবং পাঁচলা থানার ওসি এবং পুলিশের আধিকারিকগণের উপস্থিতিতে আমাদের চেক বিতরণ করা হয়েছে। এবং আমরা সমস্ত পূজা কমিটির যারা সভ্য সমর্থক, সেক্রেটারি, সম্পাদক, সভাপতি এসেছিলেন, তারা খুব আনন্দিত, উৎসাহিত। আজকে বাংলার সরকার তাদেরকে এই পুজো করার জন্য তাদের পাশে আছে, চেক দিয়ে তাদের সাহায্য সহযোগিতা করছে। এটা তারা অত্যন্ত খুশি এবং পাঁচলার সমস্ত পূজা কমিটি তারা চেক গ্রহণ করেছে। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে সকল পাঁচলাবাসীর সাথে আছি। আছে আমাদের পাঁচলা থানার ওসি সহ পাঁচলা পুলিশ প্রশাসন, আমাদের প্রিয় বিধায়ক গুলশান মল্লিক সাহেব এবং পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বক্কর মল্লিক সাহেব। সকলেই আমরা এই পুজোর দিনগুলোয় দিন রাত পাঁচলাবাসীর সঙ্গে আছি। কোথাও কোনো সমস্যা হলে নিশ্চয়ই আপনার পুলিশ প্রশাসনের কে জানাবেন অথবা আমাদের প্রিয় বিধায়ক গুলশান মল্লিক সাহেবকে জানাবেন। কোনো রকম ভাবে কোনো সমস্যা আমাদের পাঁচলায় বিগত দিনে হয়নি, আগামী দিনে হবে না। আমরা সুন্দরভাবে এই পুজোর দিনগুলো উৎসবে মিলেমিশে একাকার হয়ে যাব পাঁচলাবাসী।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।